জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দু হাজার চব্বিশের হ্যাঁ কুড়ি মার্চ, যেটা ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম amalaki ekadashi. আমি এর আগে যে amalaki ekadashi ভিডিও ছেড়েছি, সেখানে আমাকে কয়েকজন ভক্ত প্রভুরা জিজ্ঞাসা করেছেন যে এই একাদশী ব্রততে আপনারা কি আমলকি কেন নাম হলো, এবং এই একাদশী ব্রততে আপনারা কি ভগবান শ্রীকৃষ্ণকে আমলকি বা আমলকি যে ফল সেটা দিয়ে কি ভোগ নিবেদন করতে পারবেন, বা আপনি নিজে কি এই amalaki ekadashi ব্রতের দিন আমলকি ফল গ্রহণ করতে পারবেন? হ্যাঁ, কি বলেছে শাস্ত্রে? এবং এই একাদশী আমলকি আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করলে মাহাত্ম্য, বা কেউ যদি এই সনাতন ধর্মী মানুষরা সমগ্র বিশ্ববাসীতে হ্যাঁ যে দু হাজার চব্বিশের কুড়ি মার্চ হ্যাঁ ফাল্গুন মাসের যে শুক্লপক্ষী একাদশী আমলকি ব্রত পালন করলে আপনাদের কি ফল সঞ্চয় হবে। তাই ভক্তরা, মাতাজিরা, একসময় কি হতো যে ব্রহ্মার রাত্রিতে প্রায় দিনই সমুদ্রে প্রলয় হতো। তাই প্রলয়কালে কি করেছে, সেখানে রাক্ষস, দেবতা হ্যাঁ আদি জঙ্গম সবাই কি হতো, বিনাশ হয়ে যাচ্ছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে কারণ সমুদ্রে অবস্থান করলেন। কারণ সমুদ্রে অবস্থান করার সময় তার পদ্ম থেকে হ্যাঁ এক বিন্দু জল, মুখপদ্ম থেকে এক বিন্দু জল এই ভূমিতে, চন্দ্রবিন্দুর মতো এক বিন্দু জল ভূমিতে পতিত হয়েছে। আর যেই জল এই ভূমিতে পতিত হয়েছে তখন একটা বিশাল আমলকি বৃক্ষে রূপান্তরিত হয়েছে। হরিবোল হরিবোল। আর এই আমলকি বৃক্ষে যখন রূপান্তরিত হয়েছে, সেই আমলকি বৃক্ষের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলেই অবস্থান করছেন আমলকি বৃক্ষে। এবং তার যে আমলকি বৃক্ষের যে শাখা প্রশাখা ডালপালা আছে, সেখানে দেবতা, ঋষি, প্রজাপতিগণ অবস্থান করছেন। হরিবোল হরিবোল। তাই এই আমলকি গাছ হলো আদি। শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যে যুধিষ্ঠির মহারাজকে এই amalaki ekadashi ব্রত শ্রবণ করিয়েছেন। হ্যাঁ, একসময় মান্দাতা রাজাকে বশিষ্ঠ মুনি এই আমলকি ব্রতের মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন, আর সেটাই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। হুম, কি বলেছেন যে এই আমলকি বৎস সমস্ত বৃক্ষের আদি। হরিবোল হরিবোল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে amalaki briksha কত সুপ্রাচীন। হ্যাঁ, আর এই বৃক্ষকে বৈষ্ণব রূপে আপনারা সবাই শ্রদ্ধা সম্মান করতে হবে, কেননা ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ চন্দ্রবিন্দু মুখবিন্দুর এক বিন্দু জল থেকে amalaki briksha উৎপন্ন হয়েছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের চরণ যুগল থেকে এই যে গঙ্গা, হুম গঙ্গা উৎপন্ন হয়েছে, যার কারণে গঙ্গার জল সবসময় পবিত্র। তাই amalaki briksha একটা পরম বৈষ্ণব। আর ভক্তরা মাতাজিরা, এই আমলকি বৃক্ষকে এই ekadashi ব্রতের দিন যদি কেউ স্মরণ করেন তাহলে কি হয়, আপনারা একটা গাভী দানের ফল সঞ্চয় করতে পারবেন। আর এই আমলকি বৃক্ষকে কেউ যদি দর্শন করেন এই amalaki ekadashi ব্রতের দিন, তাহলে সে দ্বিতীয় মানে দু নম্বর গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন, দুটো। আর এই আমলকি বৃক্ষ একাদশীর দিন আমলকি বৃক্ষের যদি ফল আপনি ভক্ষণ করেন তার দ্বিগুণ, মানে আপনি স্মরণ করছেন তখন একটা গাভীদানের ফল, আর যদি আমলকি ফল ভক্ষণ করেন এই ekadashi ব্রতের দিন তাহলে আপনারা তিনটে গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা এই দু হাজার চব্বিশের কুড়ি মার্চ ভারত বাংলাদেশে এই কুড়ি মার্চ ফাল্গুন মাসের শুক্লপক্ষ ekadashi হবে। এছাড়া ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, হ্যাঁ পাশ্চাত্য বিভিন্ন দেশগুলোতে একুশেই মার্চ দ্বাদশী যুক্ত ekadashi ব্রত পালন করতে হবে। তাই আমাদের ভারত, বাংলাদেশ, হ্যাঁ পাকিস্তান, আপনার শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, এই এশিয়া মহাদেশগুলোতে আপনার কুড়ি মার্চ এই ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই আপনারা সন্তুষ্ট করতে পারবেন এই ekadashi ব্রতের মাধ্যমে। সমাজের আট থেকে আশি সবার করা উচিত এই ekadashi. তাই আমলকি বৃক্ষের নিচে এই আমলকি একাদশীর দিন যদি কেউ রাত্রি জাগরণ করেন তাহলে কি হবে, সহস্র গাভীদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। হরিবোল হরিবোল। তাই এখন দেখেন আশেপাশে কিন্তু অনেকে amalaki briksha খুব কম দেখা যায়। হ্যাঁ, তাই কেউ হয়তো বাড়িতে, অনেকেই আছে, অনেক ভক্তরা বাড়িতে আমলকি বৃক্ষের টবে, হ্যাঁ টবে তারা সেটা চারা রোপণ করে, হ্যাঁ তার পরিচর্যা করে। তাহলে কি করবেন, যদি আপনার বাড়ির আশেপাশে আমলকি বৃক্ষের গাছ সন্ধান না পান, তাহলে টবে যদি কারো আমলকি বৃক্ষের গাছ থাকে সেখানে আপনারা গিয়ে কীর্তন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন, হ্যাঁ বেশি বেশি করে হরিনাম জপ করবেন। আশেপাশে বা পরিবারের যত আপনারা সদস্য আছেন সবাই সেদিন মহামন্ত্র বেশি বেশি করে এই আমলকি বৃক্ষের সামনে রেখে বা সম্ভব হলে আমলকি বৃক্ষের নিচে গিয়ে আপনারা স্তব স্তুতি প্রার্থনা করবেন এবং এই আমলকী বৃক্ষের নিচে আপনারা এই একাদশীর দিন যদি কেউ মাহাত্ম্য শ্রবণ করেন বা কেউ মাহাত্ম্য শ্রবণ করে অন্য ভক্তদের আপনারা শোনাতে পারেন, তবু আপনি মৃত্যুর পরে আপনি বিষ্ণু ধামে গমন করতে পারবেন। হরিবোল হরিবোল। খুব সুন্দর একটা দু হাজার চব্বিশের কুড়ি মার্চ সারা পৃথিবীতে হচ্ছে আমলকি একাদশী ব্রত। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে প্রভু এই আমলকি ফল কি আমরা সেদিন গ্রহণ করতে পারবো, অবশ্যই পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে তুলসী দেবী একজন প্রেয়সী, তার মধ্যে আরেকজন প্রেয়সী বৈষ্ণব হলেন এই amalaki briksha. তাই আপনারা সেদিন amalaki briksha যে ফল আমলকি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দেবেন, তারপর আপনি amalaki briksha ফল সেদিন গ্রহণ করবেন, তাহলে বিশাল ফলদানের আপনারা সঞ্চয় করতে পারবেন। এবং সবাই সেদিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন, স্তব স্তুতি করবেন, হ্যাঁ, এবং গর্ভবতী মায়েরা সেদিন আপনারা বেশি বেশি করে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন এবং ধর্মীয় কথা শুনবেন। তাহলে আপনার যে ভবিষ্যৎ যে উত্তরসূরি আসছে সেও কিন্তু বিষ্ণু ভক্ত হতে পারবে, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবে। হরিবল হরিবল। তাই ভক্তরা মাতাজিরা আমলকি ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে করবেন এবং আশেপাশে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে দু হাজার চব্বিশের কুড়ি মার্চ ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী এই amalaki ekadashi ব্রত পালনে উৎসাহী করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। এই বশিষ্ঠ মুনি হ্যাঁ মান্ধাতা রাজাকে সেই মাহাত্ম্যটাই শ্রবণ করিয়েছেন। হ্যাঁ, এবং একটা বেদ, হ্যাঁ এই মাহাত্ম্যের মাঝখানে আছে একজন বেদ যে বনে শিকার করে, সে কি হয়েছে গভীর রাত্রে হ্যাঁ এই চৈত্ররথ রাজা যে প্রজাদের নিয়ে হ্যাঁ এই আমলকি ব্রত গাছে বৃক্ষের নিচে তারা বিষ্ণু মূর্তি স্থাপন করে পরশুরামের মাধ্যমে তার আমলকির পূজা করছিল। তখন একজন বেদ সেখানে গিয়ে উপস্থিত হয়ে সে এসব দেখে আশ্চর্য হয়ে গেছে যে কি ব্যাপার, এত রাত্রে এখানে এত লোক, এবং সে বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে আমলকি ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেছে এবং সারাদিন সে কোনো স্বীকার করতে পারেনি, হ্যাঁ নির্জলা সে ক্ষুধায় কাতর হয়ে রাত্রি জাগরণ করেছে। হরিবল হরিবল। আর এই বেদ যখন কয়েকদিন পরে মৃত্যুবরণ করেছে, পরবর্তী জন্মে কি হয়েছে, বিদুরথ রাজার হ্যাঁ জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ রাজার গৃহে বসুরথ নামে এক রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করেছে। এক লক্ষ গ্রামের অধীশ্বর হয়েছে সেই পূর্বজন্মের বেদ। সে অজ্ঞাত কারণে অ মানে না জেনে একাদশী ব্রতের ফল সঞ্চয় করে ফেলেছে। যেহেতু সে সারাদিন কিছু খায়নি এবং রাত্রি জাগরণ করে সে একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেছে, তাই ভগবান বিষ্ণু ধামে গমন করে সে ভগবান বিষ্ণুর অতি কৃপালু হয়ে গেছে এবং সে কি করেছে খুব সুন্দরভাবে, এবং সে ছিল কি খুব তেজস্বী, দেখতে খুব সুন্দর, পৃথিবীর মধ্যে ক্ষমাশালী এবং শাস্ত্র জ্ঞান পণ্ডিত ছিল, হ্যাঁ বিভিন্ন জ্ঞানে দেখতেও খুব সুঠাম ছিল। দেখেন ভক্তরা মাতাজিরা, আপনারা যদি সবাই সনাতন ধর্মী মানুষরা সমগ্র বিশ্ববাসী হ্যাঁ এই আমলকী ব্রত একা একাদশী নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে আপনি মৃত্যুর পরে বিষ্ণু ধামে গমন করতে পারবেন, যেখান থেকে আর আপনাকে এই ইহ জগতে জন্ম মৃত্যু জরা ব্যাধির ক্লেশ ত্রিতাপে আপনাকে আর ফিরে আসতে হবে না। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী যে আমলকি একাদশী ব্রত নিষ্ঠার সাথে সবাই পালন করুন। আপনারা আমলকি ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে আমলকি ফল ভক্ষণ করতে পারবেন। যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে আমলকি ফল সেদিন খেতে পারবো কিনা, অবশ্যই খেতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে অবশ্যই খাবেন। এবং আপনারা যাতে সংসারে পরিবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর ভক্তরা মাতাজিরা, এই আমলকি ব্রত একাদশীর দিন আপনারা কিন্তু দিনে তো জাগরণ করবেনই, একদম বিছানায় কিন্তু ঘুমাবেন না, পারলে রাত্রি জাগরণ করবেন amalaki briksha এর নিচে, তাহলে আরও বেশি কৃপা ফল সঞ্চয় করতে পারবেন। এবং পরের দিন যে পারণার সময়, খুব সংকীর্ণ সময় আমাদের কলকাতা, হ্যাঁ যে নটা থেকে নটা বিয়াল্লিশ, আর বাংলাদেশে হলো দশটা এই সাড়ে নটা থেকে দশটা দুই পর্যন্ত। তাই আপনারা এই নির্দিষ্ট সময়ে পৃথিবীর যেখানেই যেয়ে থাকবেন আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই পরের দিন পালনা করবেন, তবেই আমলকি একাদশীর ব্রত ফল সম্পূর্ণ আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সবার কাছে মিনতি প্রার্থনা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অন করে রাখুন, তাহলে খুব সুন্দর সুন্দর ধর্মীয় কথা, একাদশীর মাহাত্ম্য আপনারা আমার মাধ্যমে শ্রবণ করতে পারবেন। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।